নিরপেক্ষভাবে কথা বলছি, এ কথা কোথায় যাবে সেটা বলছি না। আমার কোরআনের কথা যেটা আমাকে বলতেই হবে। ইন্নাল্লাহ লা ইয়াস্তাহয়ী মিনাল হক, হক কথা ছুপায় না, হকটাই বলো, মানা না মানা তোমাদের ব্যাপার, বলতেই হবে। কোরআন খ্রিস্টান, ইহুদি, নাসারা তারা বলছে আমরা কট্টর হিন্দু, একশোটা আমরা হিন্দু, একশোটা আমরা খ্রিস্টান, একশোটা আমরা ইহুদি বা নাসারা, যে সম্প্রদায় মানুষ তারা বলছে আমরা এই ধর্মের কট্টরপন্থী, আমরা হিন্দু বা সব বলছে। আমরা কেন বলতে পারছি না একশোতে একশো আমরা মুসলিম? কেন বলতে পারছি না আমরা একশোতে একশো মুসলিম হব? কেন ওমর ফারুকের মতো হল, আবু বকরের মতো হল, উসমান গনি আলীর মতো, খালেদ বিন ওয়ালিদের মতো, এই উত্তরসূরিদের মতো আমরা কেন হতে পারছি না? তাহলে আমার ধর্মটা কি তাহলে কি দুর্বল না জাল? আমার ধর্মটা যে আমাদের নেতা ছিলেন তিনি কি শুধু ধর্মীয় নেতা ছিলেন?
এর মধ্যে কোনটা নেবে?
এটাকে আপনারা ভেবে নিয়েছেন? সম্মানিত ভাই বোনেরা, মা বোনেরা শুনুন, রোজ ওয়াজ শুনেন, আমি অত ওয়াজ করার সময় নষ্ট করছি না। আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবী ছিলেন, ইনি কি কোনো এক ঘরে ঘাটতি ছিলেন বলতে পারেন? তিনি তেষট্টি